মানে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন কালকে আমাদের দিন আপনি আফসোস করবেন, হুজুর সাহেব এত বক্তব্য দিচ্ছেন, এতভাবে চেষ্টা করছেন আপনাদের বোঝানোর জন্য, কিন্তু আপনি এই কান দিয়ে শুনতেছেন, এই কান দিয়ে বের করে দিতেছেন। হুজুরের কথা কোনো মূল্যায়ন করেন না, ইমামের কথা কোনো মূল্যায়ন করেন না। এত বলছেন কোরআন তেলাওয়াত শিক্ষা গ্রহণ করুন, কোরআন পাঠ করুন, কোরআন পড়া শিখুন, এগুলোর জন্য এত বলছি, তারপর আপনি শিখতেছেন না। আপনার ছেলেকে সর্বপ্রথম কোরআন শিক্ষা দেন, এত বলছি, তারপর আপনি শিক্ষা দিতেছেন না। কাল কিয়ামতের দিন বলবেন কলু, সেই দিন কিয়ামতের তারা আফসোস করবে আর বলবে কলু কুন্না নাসমাউ আও নাকিলু, হায় আমার আফসোস, আমি তো জাহান্নামের জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ হচ্ছি, এইভাবে জ্বলতেছি। সেই দিন কলু কুন্না নাসমাউ, হ্যাঁ যদি আমরা তাদের কথা শুনতাম আর না গেলে চিন্তা ভাবনা করতাম, বুঝতাম তারা যেগুলো কথাগুলো বলেছিল, সে বারবার বলেছিল কি আমাদের দিন একটাই মাত্র গ্রন্থ আল্লাহর নিকট কথা হলো, সেটা হচ্ছে পবিত্র কোরআন। পৃথিবীতে এমন কোনো গ্রন্থ নেই, কিতাব নেই যে আল্লাহর নিকট দাঁড়াতে পারে। একটাই গ্রন্থ যেটা আল্লাহর নিকট একটা পক্ষে দাঁড়াবে, নয়তো বিপক্ষে দাঁড়াবে, সেটা হচ্ছে পবিত্র কোরআন। আপনি ইংরেজিতে মাস্টার্স করলেন, হ্যাঁ রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স করলেন, অনেক জায়গায় সব কিছু করলেন, অথচ কোরআনই পড়তে পারলেন না, অথচ আপনার ষাট বছর অতীত হয়ে গেছে। সেদিন তার আফসোস, অল্প হ্যাঁ যদি আমরা একটু শুনতাম এবং বোঝার চেষ্টা করতাম, কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে জ্বলন্ত আগুনের অধিবাসী আমাদেরকে আজ হতে হতো। যদি একটু যদি বুঝতাম। আপনি একটু ভেবে চিন্তায় দেখুন, দুনিয়ার সব কাজ আপনার মাধ্যমে পার হয়ে যাচ্ছে, সব কাজ হয়ে যাচ্ছে, এমন কোনো কাজ আটকে নাই। শুধু আটকে আছে কি, যখনই বলা হচ্ছে বাবা একটু কোরআন বল, হুজুর সময় লাগে, এখানে আটকে গেছে, হুজুর আমার সময় করতে পারেনি, ষাট বছর আপনি সময় বের করতে পারেনি কোরআন শিক্ষার জন্য। পুরো বিশ বছর লেখাপড়া করেছে, সময় দিয়েছে সরকারি চাকরির জন্য, দুনিয়াতে সফল হওয়ার জন্য। আল্লাহ বলছেন ওই ব্যক্তি সফল নয়। কোন ব্যক্তি সফল? যেই ব্যক্তিকে জাহান্নামের শাস্তি হতে রক্ষা করা হলো, জান্নাতে প্রবেশ করানো হলো, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত সফল, দুনিয়াতেও সফল, পরকালেও সফল। সামান্য কিছুদিনের দুনিয়া চলে গেছে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, যতই কলপ দেন মালাকুল মউত এসে বলবেন না তোমার কলপ দিয়েছি দেখতেছি কালো আছে থাকুক, তারপরে জান কবজ করে, এটা বলবে না। যতই কলম ব্যবহার করেন এটা বলে পার পাবেন না। একটা গাছের পাতার দিকে তাকান, আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু আনহু বলতে, এইভাবে বলতে, দেখো পেকে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তোমারও বয়স পেকে গেছে, তোমার এখন মরতেই হবে। শুনেছি গাছের পাতা দেখবেন পেকে যাওয়ার পর কি একে পড়ে যায় না, পড়ে যাচ্ছে, ধাক্কাও দিতে হচ্ছে পড়ে যাচ্ছে। তোমার দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, তুমি কলম দিয়ে কি প্রমাণ করতে চাচ্ছ? তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে তুমি পেকে গেছো, তোমাকে দুনিয়ার দিকে রাখবে না, দুনিয়াতে থাকতে দিবে না, দুনিয়া টেনে নিচ্ছে তোমার।
সুতরাং আপনি দুনিয়ার জন্য গড়ে উঠতেছেন, কিন্তু দুনিয়া আপনাকে রাখবে না, এটাই স্বাভাবিক। দুনিয়াতে সাকসেস হতে চাচ্ছেন, কিয়ামত পর্যন্ত সাকসেস হতে পারবেন না। আপনি মরে দেখুন আপনি কি সাকসেস হয়েছে। আজকে মরে দেখুন কত পরিমাণ সাকসেস আপনি হতে পেরেছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সব আল্লাহ আমিন।